চেয়ে পাঠিয়েছি, তার কাছে গিয়ে পৌঁছেছে সবার চাওয়া। তার কাছে গিয়ে এখন সবার চাওয়া গিয়ে পৌঁছালো, তখন একটাই মানে, সবার ভালো করো, সবার স্বার্থ পূরণ করো, তাই তো? তাহলে ঈশ্বরের কি চাওয়া? আমরা তো আমাদের চাওয়াগুলো তার কাছে পাঠিয়ে দিলাম। তাহলে যখনই তার কাছে আমাদের চাওয়া পাঠিয়ে দিলাম, তিনি যদি আমাদের ভালোবাসেন, এইবার তার চাওয়াটা কি? তার ওইটাই চাওয়া, সবার ভালো। এবার এই সবার ভালো কি করে হবে? তিনি ধরুন আপনার ভালো করবেন, কি করে করবেন? তিনি আপনার ভালো করবার সময় প্রথমেই যাচাই করবেন আপনার ভালো করবার জন্য আপনি উপযুক্ত না উপযুক্ত নয়। কথাগুলো বোঝা যাচ্ছে? একজনের ভালো করবেন ভগবান, তা ভগবান তার ভালো করবার জন্য একটু যাচাই করে নেবেন যে এর আমি ভালো করব, কিন্তু এ ভালো করবার উপযুক্ত না উপযুক্ত নয়, যাচাই করবেন। তা যাচাই করবার জন্য মাপকাঠিটা কি? ভগবানের তো একটা মাপকাঠি লাগবে, যাচাই করবে। মাপকাঠিটা হচ্ছে এই যে যার আমি ভালো করব তার এই গুণটা থাকতে হবে যে সে আমাকে ভালোবাসে কিনা। তাহলে আমাকে ভালোবাসে কিনা আমি কি করে বুঝবো? একটাই উপায়, যদি সে আমাকে ভালোবাসে তাহলে আমার কাজগুলো করে কিনা। এবার আমার কাজ করে কিনা কি করে বুঝবো? তাহলে ভগবান ভাবছে যে এ আমাকে যদি ভালোবাসে তাহলে আমার কাজ করবে। তাহলে ভগবানের কাজ কোনটা? কেন? এই তো এক্ষুনি বলা হলো, সবার ভালো করা। ভগবানের কাজ সবার ভালো করা। তাহলে যে ভগবানকে ভালোবাসবে সে ভগবানের কাজটা করবে। সে ভগবানের কোন কাজটা করবে? ওই কাজটাই করবে, সবার ভালো করা। তাহলে যে ভগবানের কাছে যাবে সে ভগবানকে ভালোবাসে, যে ভগবানকে ভালোবাসবে সে ভগবানের কাজটা করবে। ভগবানের কাজ মানে সবার ভালো করা। সুতরাং যদি জীবনে জেগে থাকা অবস্থায় কোনো কাজ করেন, খেয়াল রাখবেন আপনি যে কাজটা করছেন অন্যের ভালো হচ্ছে কি হচ্ছে না। নিজের পক্ষে যদি ভালো করতে না পারেন, কারো খারাপ করছেন কি করছেন না, খুব সাবধান। আর যদি ভালো করতে নাই পারেন, ভালো হোক আর নাই হোক, আপনার কাজের জন্য যেন কোনোভাবেই কারোর খারাপ বা ক্ষতি না হয়ে যায়। যদি হয়ে যায় তাহলেই জানবেন ভগবানের খাতায় কাটা। একটাই শর্ত, আপনি নিজের স্বার্থ পূরণ করছেন, বেশ করছেন, করুন, কিন্তু আপনার এই স্বার্থ পূরণের জন্যেও যদি আর কারোর এক ইঞ্চি ক্ষতি হয়, তার জন্য আপনাকে অনেক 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 বেশি স্বার্থের বিসর্জন আগামী দিনে দিতে হবে।
তাহলে ধর্ম কি? আমরা অসম্পূর্ণ আত্মা সচ্চিদানন্দ, যাব পূর্ণ আত্মা সচ্চিদানন্দ শ্রী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে। আর ধর্মপথ কি? তিনি যা চান তাই করব, অর্থাৎ এমন কাজ করব তাতে যেন মানুষের ভালো হয়, যদি ভালো নাও হয় তাতে যেন কারো খারাপ না হয়, যদি হয়েছে তো গেল। তাহলে এই হচ্ছে ধর্মপথ। এইবার এই যে ধর্মপথ, এই ধর্মপথকে আরেকটু সহজে কিভাবে বলা যায়? মানুষের কোনো ক্ষতি হচ্ছে না হচ্ছে না আমি বুঝবো কি করে? আমার কাজে অনেক সময় অজ্ঞানতাতেও তো ক্ষতি হয়, তা আমার মানুষের ক্ষতি হচ্ছে না হচ্ছে না আমি বুঝবো কি করে? না, একটা সহজ উপায় আছে। আমার যে কাজে মানুষের আমার প্রতি ভালোবাসা এবং বিশ্বাসের জন্ম হয় সেটাই আমার ভালো কাজ। যদি আমি এমন কোনো কাজ করি যে আমার পাশে চারপাশের মানুষ আমাকে ভালোবাসতে শুরু করলো, আমাকে বিশ্বাস করতে শুরু করলো, ব্যাস আমি ধর্মপথে আছি, আমার নাম্বার পড়ে যাচ্ছে। যদি আমি এমন কাজ করি যে আমার ভালোবাসা আগেই ছিল, সেই ভালোবাসা আরো বাড়ছে, আমার প্রতি মানুষের ভালোবাসা বাড়ছে, বিশ্বাস আগেই ছিল, বিশ্বাস আরো বাড়ছে, রোজ রোজ বাড়ছে, ব্যাস আমার নাম্বার একদম তার কাছে যাওয়ার রাস্তা ক্লিয়ার, কোথাও বাধা নেই। এই মানুষ থেকেই চলে যাবেন। আপনি বড় লোক, কোনো ব্যাপার নেই, চলে যাবেন। আপনি গরিব, কোনো ব্যাপার নেই, চলে যাবেন। আপনি সুস্থ, কোনো ব্যাপার নেই, চলে যাবেন। আপনি অসুস্থ, সোজা চলে যাবেন, কোথাও বাধা নেই। ভগবান একদম কোল পেতে বসে আছে। কিন্তু যদি আমরা একটু ভুল করে ফেলি তাহলেই বিপদ। একটু সুবিধে পাওয়ার জন্য যদি একজনকে একটা ছোট্ট ধাক্কা মারি, ও ধাক্কা কে দেখবে? সিসিটিভি লাগানো আছে, গত বছর বলেছিলাম, মনে আছে তো? উপদ্রষ্টা অনুমন্তা ভর্তা ভুক্তা মহেশ্বর পরমাপ্নতি চাপনুতো দেহেস্মিন পুরুষো পরহা। উপদ্রষ্টা, সিসিটিভি বসে আছে, মনে মনে যদি ভাবেন যে আমি এর ক্ষতি করব, ওখানে নাম্বার কমে যাবে, কিচ্ছু করার নেই, আপনি ধর্মপথ থেকে বিচ্যুত হয়ে গেলেন। তাহলে সঙ্গে সঙ্গে আপনাকে আবার ধর্মপথে ফিরতে হবে। কি করলে? কিছুই নয়, ভুল স্বীকার করো, আবার ঠিক রাস্তায় হাঁটো। ধরুন আমি এখান থেকে যাব, আমি রাস্তায় যাচ্ছি, একটু যদি ভুল রাস্তায় চলে যাই, যতক্ষণ আমার বুঝতে দেরি হবে তত আমি দূরে যাব। যখনই বুঝবো আমার কি কাজ, চা করে ঘুরে আবার রাস্তায় এসে চলা। আর তখন যদি ভাবি বেশ তো যাচ্ছি, ওই রাস্তায় বেশ ভালো ঝিলের হাওয়া ছিল, আপনি তো ওইখানে যাচ্ছেন না, ঝিলের হাওয়া খেয়ে কি হবে, আপনি তো উদ্দেশ্য থেকে দূরে চলে যাচ্ছেন, লাভটা কি? কিন্তু আমরা এরকম করছি কেন? এমন করি কেন? মায়া।
মায়ায় আমাদেরকে জড়িয়ে পেঁচিয়ে রেখেছে। মায়া কি জিনিস? বড় সাংঘাতিক জিনিস। এ ভগবানেরই এক খেলা, যাতে আমরা ভুল করি তার জন্যেই সাজিয়ে রেখেছে মায়া।